রয়্যাল বেঙ্গল টাইগার কবে বলেছিল আমাকে বাংলাদেশের জাতীয় পশুর মর্যাদা দিতে হবে? দোয়েল কি হতে চেয়েছিল এদেশের জাতীয় পতাকা, জাতীয় পাখি? ইলিশ কি ঘুষ খেয়েছিল তাকে জাতীয় মাছ বানাতে? শাপলা কিংবা কাঁঠালের মামা মামিরাও প্রভাব খাটায়নি তাদের জাতীয় ফুল বানানোর জন্য। আম গাছটাও বায়না ধরেনি তাকে জাতীয় গাছ বলতে। রবীন্দ্রনাথও বলেননি তার লেখাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাতে। যারা বানিয়েছে তারা রবীন্দ্রনাথের অনুমতি নেয়নি, কারণ বাংলাদেশের জন্মের বহু আগেই সেই স্বর্গে চলে গেছে। কিন্তু যারা এসব করেছে তারা তাদের চিন্তা চেতনা, আবেগ, অনুভূতি আর ক্ষমতার সংমিশ্রণেই করেছে। আজ আমাদের হাতে ক্ষমতা আছে, তাই আপনারা আপনাদের চিন্তা চেতনা, আবেগ, অনুভূতি থেকে যদি মনে করেন কুত্তা, কাওয়া, গেন্দা, কেলা, পুঁটি কিংবা কচু গাছকে জাতীয় পশু, পাখি, ফুল, ফল, মাছ, গাছ বানাবেন, তাতে কি আসে? করে ফেলেন। মনে রাখবেন, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এক মাঘে যেমন শীত যায় না, এক আগস্টে তেমন যুগ যায় না। আগস্ট প্রতি বছরই ঘুরে ফিরে আসে। সবাই তো গান বিশারদ, ওই গানটা তো সবাই শুনেছেন। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। বহুবার প্রেমিকের হাত ধরে আবেগে গদগদ হয়ে হয়তো এই গানটা গেয়ে শুনিয়েছেন, কিন্তু আপনি কি জানেন এই গানটার গীতিকার কাকে চেয়েছেন? গীতিকার এক কথায় এক সাক্ষাৎকারে নিজের মুখে বলেছেন সে সিগারেটকে চায়। কোনো প্রেমিকার উদ্দেশ্যে সে এ কথাটি লিখেননি। গীতিকার কি ভেবেছিলেন সে তার ব্যাপারে। আপনি কি ভেবে গাইছেন সেটা আপনার ব্যাপার। রবীন্দ্রনাথ কি ভেবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখেছে সে ব্যাপারটা তার ব্যাপার। যারা এটাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা দিলেন, তারা কি ভেবে ভেবে দিয়েছেন সেটা তার ব্যাপার। আপনি এখন শিকড় খুঁজে বেড়াচ্ছেন। কি অদ্ভুত মূর্খতা! আমরা কি একটা বাঙালি, যা শুধু ভুলই খুঁজে বেড়াই, কিন্তু নিজের বিবেক দিয়ে কখনোই বিবেচনা করি না আমরা কি করতে যাচ্ছি এবং কি করছি।